কি গো, এভাবে ঘরে বসে থাকলে কি হবে? কিছু কাম ধান্দার ব্যবস্থা তো করতে হবে।
কি করব বলো গিন্নি, কেউ কাজে নিতে চায় না, আর আমি তো তেমন বিশেষ কোনো কাজও জানি নে।
ঘরে যে চাল ডাল সব ফুরিয়ে এলো, দুদিনের মধ্যে যদি কাজ জোগাতে না পারো তাহলে ছোট মেয়েটাকে নিয়ে না খেয়ে থাকতে হবে যে।
দেখছি দেখছি, আমি কিছু তো একটা করতেই হবে আমাকে, না হলে শরীরে রক্ত বিক্রি করে দেব, তাও তোমাদের না খাইয়ে রাখবো না।
কি সব কথা বলছো, এখনো শক্তি আছে গায়ে, কিছু না কিছু একটা করতে পারবে। বাইরে বেরিয়ে দেখো কিছু করতে পারো কি না।
দেখি একবার পাশের গ্রামে গিয়ে কেউ কোনো কাজ দেয় নাকি।
তোমার নিজের দাদারই তো কত লোক লাগে কাজের, তার তো কোনো কিছুরই অভাব নেই। তুমি একবার তার কাছেই গিয়ে দেখো না।
না গিন্নি, যে ভাই তার আপন ভাই বোনেদের দিকে কোনোদিনও তাকিয়ে দেখে না, বছরে একদিনও খোঁজ নেয় না, তার কাছে কি জন্য যাই বলো তো?
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি পাশের গ্রামেই যাও, দেখো কোনো কাজ পাও কিনা।
কি কানাইদা, কোথায় চললে? কোথায় আর যাবো রে ভাই, এই পাশের গ্রামে যাচ্ছি একটু। তা পাশের গ্রামে কি জন্য যাচ্ছ শুনি? আজ কদিন ধরে কোনো কাজ কাম নেই, ঘরে দানা পানি সব ফুরিয়ে এসেছে, তাই তো যাচ্ছিলাম যদি কোনো কাজ পেতাম। তোমাদের আদিক্ষেতা দেখে আর বাঁচি নে। তোমার নিজের দাদার কত বড় ব্যবসা, কোনো কিছুর অভাব নেই, আর তুমি যাচ্ছ পরের কাছে কাজ খুঁজতে। শোন রে হরি, ভাই হলি হয় না, আমার দরকার নেই কারোর করুণার। গায়ে যতক্ষণ জোর আছে ততক্ষণ খেটে খাবো, তারপর যা হবে দেখা যাবে। আমি বলি কি, এই মান অভিমান রেখে একবার তুমি তোমার দাদার কাছে গেলেই তো পারো। হ্যাঁ, গিয়েছিলাম তো একবার আমার সম্পত্তির ভাগ চাইতে, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। ও আচ্ছা, তা তোমার সম্পত্তি তোমাকে দেবে, তাতে তার সমস্যা কোথায়? অ্যাঁ? সমস্যা আছে রে হরি, ও তুই বুঝবি না। ও তো আমার মায়ের পেটের ভাই, আমি ওকে ভালো করে চিনি।
কি রে সুরভি, তুই হঠাৎ করে কোনো কিছু না বলে চলে এলি? কি করব বৌদি, ও বাড়িতে যে আমি আর থাকতে পারছি না। তাই বলে কোনো কিছু না বলে এভাবে হুট করে চলে আসবি তুই?
কে আসলো গিন্নি?
কে আর আসবে, তোমার বোন এসেছে। চলো বৌদি, আমরা ভিতরে গিয়ে কথা বলি।
তা তুই হঠাৎ করে কোনো কিছু না বলে চলে আসলি যে?
কি করব দাদা, ও বাড়িতে সারাক্ষণ খোঁটা শুনতে শুনতে আমার আর ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হয় গলায় দড়ি দিয়ে মরে যাই।
এ কি কথা বলিস? তোকে এত টাকা পয়সা খরচ করে বিয়ে দিলুম, ও বাড়িতে যে তোর অনেক কিছু আছে।
আমার ওসব কিছু লাগবে না, আমি এখন থেকে এখানেই থাকবো ভাবছি। তুমি কি বলো?
হুম, হ্যাঁ থাকবি। আমি আর কি বলবো, তোর যতদিন ইচ্ছে থাক, আমার তো কোনো সমস্যা নেই।
ও মা, তা বললে কি হয়? স্বামীর সংসার ছেড়ে এখানে পড়ে থাকলে হবে? সংসার কোথায় পেলাম বড় বৌদি, সারাক্ষণ আমাকে দিয়ে সব কাজ করায়, খাবার খেতে দেয় যদি সবার শেষে বাঁচে। কথায় কথায় অপয়া বলে কথা শোনায়, বলে আমার জন্যই নাকি আমার স্বামীটা মরেছে। আচ্ছা আচ্ছা, হয়েছে। তা কতদিন থাকবে বলে ঠিক করেছিস? জানি না বৌদি, যদি তোমাদের অসুবিধা হয় তাহলে বলো, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
এই দেখো, তা কেন হবে, তোর যতদিন ইচ্ছে থাক।
শোনো বৌদি, তোমার কাজের লোক রাখা লাগবে না, আমি যতদিন থাকবো ততদিন তোমার বাড়ির কাজের লোক হয়ে থাকবো। পরে আবার বলিস নে যে আমি তোকে কাজের লোক করে রেখেছি।
আমি চললাম গিন্নি, দেখি ওই দিকটা আবার কি হচ্ছে।
কি গো, সেই সকালে বের হয়ে গেলে আর এখন এই সন্ধ্যাবেলা বাড়ি ফিরছো?
কি আর করব বলো, সারা দিন কাজ করে তারপরে আসলাম, তাই তো আসতে দেরি হলো। কিছু চাল আর সবজি নিয়ে এসেছি গিন্নি, দুদিন চলে যাবে। কাল আবার কাজে যাব, পাশের গ্রামে কাজ পেয়েছি, রোজ কাজ করতে পারবো।
বেশ বেশ, তাহলে তো ভালোই হলো।
এই নাও, এগুলো ঘরে রেখে আসো।
আমার মাটা কি করে এখানে বসে?
আমি খেলা করছি বাবা, তুমি কোথায় ছিলে সারাদিন?
আমি তো কাজে গিয়েছিলাম রে মা, তাই সারা দিন আমাদের দেখা হয়নি।
চকলেট, কি মজা! তুমি খুব ভালো বাবা।
বাহ, আর কিছু হোক না হোক মেয়ের জন্য চকলেট আনতে তার ভুল হয় না।
কি যে বলো গিন্নি, আমার একটা মাত্র রাজকন্যা, ওর জন্যই তো আমার সবকিছু।
হ্যাঁ বুঝেছি, এখন আর আমাকে বাপ মেয়ের গল্প শোনাতে হবে না। তোমরা ঘরে গিয়ে বসো, আমি রান্না শেষ করে আসছি।
আজ দুদিন ব্যবসাটা ভালো যাচ্ছে না, আগে তো কখনো এমন হয়নি গিন্নি।
ওই অপয়াটা আসার পর থেকেই এমন হচ্ছে, তুমি খেয়াল করেছো?
তুমি কার কথা বলছো গিন্নি?
কার কথা আবার, তোমার ওই অপয়া বোনের কথা বলছি। ও যবে থেকে এসেছে তবে থেকেই তোমার ব্যবসার কেমন ক্ষতি হচ্ছে। বলতেও পারছি না যে চলে যা।
আহ গিন্নি, আসতে বলো, শুনে ফেলবে নয়তো।
শুনলে শুনুক, নিজের স্বামীকে তো খেয়েছে, সংসারেও টিকে থাকতে পারলো না, এখন আমাদের ঘাড়ের ওপর এসে চেপেছে। ওকে অপয়া না কি বলবো বলো?
শোনো গিন্নি, আমার সামনে তুমি এভাবে বলছো, ও শুনলে কষ্ট পাবে। আমি যে ওর নিজের দাদা।
ঠিক আছে, না হয় নাই বললাম, তোমার যা ইচ্ছে করো।
অনেক তো রাত হলো, চলো এখন ঘুমিয়ে পড়ি। কি রে বোন, এ কি অবস্থা তোর? কোথা থেকে এলি তুই?
কি রে বোন, কি হয়েছে বল? এভাবে কাঁদিস নে, আয় আয় আমার সাথে। কি হয়েছে বোন বল, আমাকে বল, তো দাদাকে বল। আমি ও বাড়ি থেকে চলে এসেছি দাদা, আমি আর অত কষ্ট সহ্য করতে পারছি না।
বেশ করেছিস, এখন থেকে তুই আমাদের এখানেই থাকবি।
তা তুই তোর বড়লোক দাদার বাড়িতে না গিয়ে আমাদের এই গরিবের ঘরে কেন এলি শুনি? ওখানেই ছিলাম দুদিন। তুই কিচ্ছু চিন্তা করিস নে বোন, তুই আমার এই গরিব সংসারেই থাকবি। আমরা খেলে খেয়ে থাকবি, না খেলে তুইও না খেয়ে থাকবি। তোকে আর কোথাও যেতে হবে না।
হ্যাঁ রে বোন, তুই আমাদের সাথেই থাকবি। আমি এখন চলি, কাজে দেরি হয়ে যাবে, এসে কথা হবে কেমন?
বৌদি, আমি ডাক্তারের সাথে কথা বলেছি। ডাক্তার বলল দাদার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন যদি কেউ কিডনি দান করে তাহলেই দাদাকে বাঁচানো সম্ভব।
যত টাকা লাগবে আমি দেব, তুই ডাক্তারের সাথে কথা বলে কিডনি নিয়ে আয়।
টাকা দিয়েই যদি সব হতো বৌদি, তাহলে কেউ তো মরতো না। ডাক্তার বলল যদি কেউ একটা কিডনি দান করে তাহলেই দাদাকে বাঁচানো সম্ভব।
আমার একটা কিডনি দিয়ে দেব তাহলে।
তা বললে কি হয়, রক্ত না মিললে যে হবে না। আমরা এক কাজ করতে পারি বৌদি, কানাইদা বা সুরভির সাথে কথা বলে দেখতে পারি। একই মায়ের সন্তান, রক্তও নিশ্চয়ই একই হবে।
কিন্তু ওরা কি আমাদের এই বিপদে আমাদের পাশে দাঁড়াবে?
শোনো বৌদি, আপন রক্ত কখনো পর হয় না। কানাইদা শুনলে নিশ্চয়ই ছুটতে ছুটতে আসবে।
তাহলে চল আমরা কানাইয়ের বাড়িতে যাই।
আরে বৌদি, তুমি আমার বাড়িতে?
আমি যে বিপদে পড়েছি ভাই, তোর দাদা হাসপাতালে ভর্তি, দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
হে, তুমি কি বলছো বৌদি? দাদাকে কি তাহলে বাঁচানো যাবে না? হ্যাঁ দাদা, যাবে, কিন্তু কেউ যদি একটা কিডনি দান করে তবেই দাদা আবার সুস্থ হয়ে যাবে। আমি দেব, আমি দেব আমার কিডনি। আমার আর দাদার রক্ত তো একই।
না দাদা, তুমি কেন কিডনি দেবে? তোমার তো এখনো অনেক কাজ করতে হবে, চারুকে বড় করতে হবে, বিয়ে দিতে হবে। আমার তো জীবনের কোনো মূল্য নেই। আমি না হয় একটা কিডনি দাদাকে দেব। আমাকে তুই মাফ করে দে বোন, আমি না বুঝে তোকে অনেক কষ্ট দিয়েছি, অনেক কথা শুনিয়েছি। ও কিছু না বড় বৌদি, চলো আমরা এখন হাসপাতালে যাই, আগে দাদাকে সুস্থ করে তুলি।
ওরে ওরে, তোরা সবাই আমাকে মাফ করে দে, আমি যে পাপী, আমাকে তোরা ক্ষমা করে দে। না দাদা, এভাবে বলো না। তুমি আমাদের বড় দাদা, আমার মাথার ছাদ। আজ থেকে আমার সব ব্যবসা বাণিজ্য তুই দেখাশোনা করবি ভাই, আর আমি তোর ভাগের সম্পত্তি তোকে সব বুঝিয়ে দিতে চাই। আমার কিছুই লাগবে না দাদা, তুমি পাশে থাকলেই হবে। আর বোন আমার সুরভি, তুই আজ থেকে আমার বাড়ির রানী হয়ে থাকবি। তোর জন্য আজ আমি নতুন জীবন পেলাম।
না দাদা, এ তো কিছুই না। দাদার জন্য তো বোনেরা জীবনও দিয়ে দিতে পারে। না না, আজ থেকে সুরভি শুধু বসে বসে খাবে আর চারুকে নিয়ে খেলাধুলা করবে। আমি আর ছোট বউ মিলে বাড়ির সব কাজ করব।
আর হ্যাঁ, আমার সব ব্যবসা বাণিজ্য এখন থেকে কানাই দেখাশোনা করবে। আমি শুধু বসে বসে খাবো। <laughs> এইদিকে আয় তো মা চারু। আজ থেকে আমাদের একমাত্র রাজকন্যা আমাদের চারু মা। আজ থেকে আমাদের সুখের সংসার হবে। <laughs>